না হয় গুলিটা যদি আরেকটু এক ইঞ্চি আধা ইঞ্চি যদি এদিক ওদিক হতো তাহলে উনি স্পটেই মারা যেতেন। জনাব গোলাম আকবর খন্দকার এবং রাউজান উপজেলা পৌরসভা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের উপর হামলার বিস্তারিত তথ্য অবহিত করার লক্ষ্যে আজকের এই সংবাদ সম্মেলন। আজকের তারিখ তিরিশ সাত দুই হাজার পঁচিশ, সময় বিকাল চারটা তিরিশ মিনিট, স্থান নাসিমান ব্যবস্থা দলীয় কার্যালয়। প্রিয় সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমাদের আহ্বানে আপনারা এই সংবাদ সম্মেলনে উপস্থিত থাকায় রাউজান উপজেলা পৌরসভা বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। গতকাল উনত্রিশ জুলাই আমাদের প্রয়াত নেতা চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক সহসভাপতি ও রাউজান উপজেলা বিএনপির সাবেক সভাপতি মরহুম মহিউদ্দিন আহমদের কবরে জিয়ারত করার কর্মসূচি ছিল। সেই অনুসারে চেয়ারপারসনের উপদেষ্টা জনাব গোলাম আকবর খন্দকার বিকাল চারটা তিরিশ মিনিটে সত্তরঘাট ক্রস করে রাউজান যাওয়ার সময় গিয়াসউদ্দিন কাদের চৌধুরী সমর্থিত আজিজুল হক, সাবের সুলতান কাজল, মোহাম্মদ রিয়াজ, শাহজাহান শাহিল, লিটন মাহাজল মহাজন, সাদত মির্জা, ইউসুফ তালুকদার, মোহাম্মদ সোহেল, মোহাম্মদ একরাম, রাসেল খান, মোহাম্মদ শহীদ প্রমুখ সন্ত্রাসী সহ সত্তর আশি জন সন্ত্রাসী অস্ত্র শস্ত্রে সজ্জিত হয়ে বিএনপি নেতাকর্মীদের উপর হামলা চালালে জনাব গোলাম আকবর খন্দকার সহ প্রায় ত্রিশ জন নেতাকর্মী আহত হয়। প্রিয় ভাইয়েরা, এর মধ্যে গোলাম আকবর খন্দকার খন্দকারকে হত্যার উদ্দেশ্যে হামলা করলে তিনি গুলিবিদ্ধ হয়ে আহত হন। এছাড়া বিএনপি রাউজান উপজেলা শাখার সভাপতি মোহাম্মদ জসিমউদ্দিন চৌধুরী আমি স্বয়ং, সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন, চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সভাপতি হাসান মোহাম্মদ জসিমউদ্দিন, পৌর বিএনপির সাধারণ সম্পাদক ইফতেখার উদ্দিন খান, বিএনপি নেতা নাসিম উদ্দিন, উত্তর জেলা যুবদলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক এস এম নুরুল হুদা, গোলাম আকবর খন্দকারের P A Arjun Kumar Nath, A P S Ashikur Rahman, পৌর বিএনপি ন নম্বর ওয়ার্ডের সভাপতি আরঙ্গ সম্রাট, নোয়াজিশপুর বিএনপির সভাপতি মুরাদুর রহমান বাবর, বিনাজুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক জি এম মুর্শেদ, যুবদল নেতা এনআই বাবুল, যুবদল নেতা মহিউদ্দিন চৌধুরী, ছাত্র নেতা নাইমুদ্দিন মিনহাজ, আনিস উদ্দিন ইমন, সাবাইদ হোসেন রাকিব, মোহাম্মদ যুবদল নেতা মোহাম্মদ সাদাত হোসেন, জয়নাল আবেদিন সোহেল, পৌর বিএনপি নেতা মোজাম্মেল হক লিটন, মোহাম্মদ সবুজ, মোহাম্মদ হুমায়ুন, মোহাম্মদ শাহজাহান সহ তিরিশ জন নেতাকর্মী আহত হয়। এই সময় গোলাম আকবর খন্দকারের ব্যবহৃত পাজেরো জিপ ব্যাপক ভাঙচুর করা করা হয়, নয় দশটি মোটরসাইকেল পুড়িয়ে দেওয়া হয় এবং বিশটি মোটরসাইকেল নিয়ে যাওয়া হয় নিয়ে যায়। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, এই সন্ত্রাসী বাহিনী ইতিমধ্যে রাউজানে পনেরো জন মানুষ খুন করেছে। তারা চাঁদাবাজি, লুটপাট, বালু মহাল দখল, মাটি কাটা ও জায়গা জমি দখল করে রাউজানে আতঙ্ক সৃষ্টি করেছে এবং বসবাসের অযোগ্য করে তুলেছে। আমরা ঘটনার সাথে জড়িত সন্ত্রাসীদের অবিলম্বে গ্রেপ্তার করে বিচারের আওতায় আনার দাবি জানাচ্ছি। নিবেদক অধ্যাপক জসিমউদ্দিন চৌধুরী, সাধারণ সম্পাদক সভাপতি রাউজান উপজেলা বিএনপি, আনোয়ার হোসেন সাধারণ সম্পাদক রাউজান উপজেলা বিএনপি, আবু মোহাম্মদ সভাপতি রাউজান পৌরসভা বিএনপি, ইফতেখার উদ্দিন খান সাধারণ সম্পাদক পৌর রাউজান পৌরসভা বিএনপি। এটাই হচ্ছে আমাদের বক্তব্য। আপনাদের কোনো বক্তব্য দেখলাম এরা এরা এদের কোনো দল নাই, দল নাম ব্যবহার করতেছে ওরা। ওরা আসলে বিএনপির মানে নাম ব্যবহার করলেও বিএনপি রাজনীতি তারা বিশ্বাস করতেছে না। তারা তারা যেভাবে হামলা করেছে আমরা এটার বিচার চাই, তাদের গ্রেপ্তার চাই।
যখন হামলা হয়েছিল
আমাদের নিরাপত্তা নিয়ে মানে আমরা শঙ্কিত ছিলাম না। এখন এখন ওরা তো সন্ত্রাসী, যে কোনো সময় যে কোনো কিছু করতে পারে। ওদের কোনো ওদের কোনো মানে বাজ বিচার নাই। এরা প্রতিপক্ষ মনে করলে তাদের উপর হামলা করতেছে, মামলা করতেছে, সন্ত্রাস করতেছে।
আপনাদের নির্দিষ্ট একটা প্রোগ্রামে যাচ্ছিলেন, তারা বলছে তারা একটা শোভাযাত্রা করছে।
জি,
এখন আপনারা কি মনে করছেন এই ঘটনাটা পূর্ব পরিকল্পিতভাবে করা হয়েছে এবং আপনারা যে গুলিটা করা হয়েছে গোলাম খন্দকারকে, সেই গুলির খোসাটা পেয়েছেন কিনা এটা একটু বলুন।
আমরা তো তখন তো গুলি হওয়ার সময়, মারামারি হওয়ার সময় আমরা কোনো গোলাগুলি হয়েছে, কিন্তু আমরা কোনো কিছু কুড়িয়ে নেওয়ার সেই সুযোগ ছিল না।
প্রশাসন পেয়েছে কিনা? এই হামলা তাদের উদ্দেশ্য কি ছিল বলে মনে করছেন?
তাদের উদ্দেশ্য ছিল তাদের উদ্দেশ্য ছিল আমরা তারা পরিচ্ছন্ন রাজনীতিবিদ এবং একজন জনপ্রিয় নেতা গোলাম আকবর খন্দকার রাউজানে মুখ করলে তারা শঙ্কিত হয়ে পড়ে। জন গোলাম আকবর খন্দকারের জনপ্রিয়তায় তারা শঙ্কিত, তারা সহ্য করতে পারে না। গোলাম আকবর জনপ্রিয়তা তারা শঙ্কিত, সেখানে গোলাম আকবর খন্দকার যে কোনোভাবে তারা মোকাবেলা করার জন্য, তারা প্রতিহত করার জন্য চেষ্টা করে। সেটা গুলিও হতে পারে, কালকে গুলি করছে, সেটা অন্যভাবেও হতে পারে। তবে সেটা কালকে প্রকাশ্য আমরা নিজেরাই দেখেছেন বা শুনেছেন, তারা গুলি করেছে আমাদের নেতার পর, তাদের সঙ্গে সামান্য সামান্য কারণে সামান্য ডিস্টেন্সে বেঁচে গেছে আর কি। না হয় গুলিটা যদি আরেকটু এক ইঞ্চি আধা ইঞ্চি যদি এদিক ওদিক হতো তাহলে উনি স্পটেই মারা যেতেন। সে আমাদের প্রতিপক্ষ যিনি দাবি করেন, আমাদের যারা আজকে প্রতিপক্ষকে যারা নেতৃত্ব দিয়েছেন গিয়াসউদ্দিন কাদের চৌধুরীকে ইতিমধ্যে সমস্ত পদ তার স্থগিত ঘোষণা করছে কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে। আমরা সেটাই প্রত্যাশা করেছি। আমরা চাই তার তার যথাযথ বিচার হোক। মামলা করার জন্য প্রস্তুতি নিচ্ছি। ইতিমধ্যে কোনো গ্রেপ্তার তারা প্রশাসন করে নাই। হ্যাঁ, সেটাই তো বললাম, গোলাম আকবর খন্দকারকে তারা তারা প্রতিদ্বন্দ্বী মনে করে। গোলাম আকবর খন্দকারের জনপ্রিয়তা তারা ঈর্ষান্বিত, তারা সেই জন্য তারা যে গোলাম আকবর খন্দকারকে যে কোনোভাবে মোকাবেলা করতে চায় সেটার অংশ হিসেবে কাল
আপনারা যেহেতু চট্টগ্রামে রাজনীতি করেন, ঠিক আছে, গত এগারো মাসে পনেরো জনের বেশি ওখানে হত্যাকাণ্ড ঘটেছে।
জি
এই হত্যাকাণ্ডগুলো কারা করেছে আপনারা কি মনে করেন এবং আগামীতে এই ধরনের ঘটনা কি পুনরাবৃত্তি ঘটবে কিনা, রাজধানী এ ধরনের সংখ্যা করছে কিনা?
আসলে বিএনপির নাম ব্যবহার করে অনেকে এখানে জায়গা দখল, জমি দখল, বালুর মহাল দখল, বিভিন্ন চাঁদাবাজি করতেছে। এরা বিএনপির নাম ব্যবহার করে করতেছে, কিন্তু ঘটনা হচ্ছে যারা মারা গেছে বা যারা মারছে তারা আসলে সবাই ওই সন্ত্রাসী। তাদের কোনো দল বল আমি আছে মনে করি না, তাদের সন্ত্রাসীদের কোনো দল নাই। আসলে তো এটা অনেক বছর হয়ে গেছে, গোলাম আকবর খন্দকার নিজেও আর ওই পথে থাকতে চান না। এটা এটা অনেকদিন আগে থেকে প্রক্রিয়া চলতেছিল, এটা কালকের ঘটনার কোনো রিয়াকশন না, এটা আগে থেকে প্রক্রিয়া দিয়েছিল এই কমিটিটা বাতিল করার জন্য। নিরপেক্ষ নিরপেক্ষভাবে কাজ করার জন্য আমরা উৎসাহিত করবো। প্রশাসন যদি নিরপেক্ষভাবে কাজ করে তাহলে এই সমস্ত সন্ত্রাস মোকাবেলা করা তেমন কিছু নয়।
আমরা পাল্টা হামলায় বিশ্বাস করি না। কালকের ঘটনা দেখছেন, আমরা আমাদের একটা লাঠিও ছিল না, একটা পাথর মারবো সেটাও ছিল না, কিন্তু ওরা সম্পূর্ণ প্রস্তুতি, অস্ত্র শস্ত্র নিয়ে সম্পূর্ণ প্রস্তুত ছিল। আমরা কালকে নিরীহ লোকের মধ্যে দাঁড়িয়েছিলাম, আমরা কোনো কিছু প্রতিবাদ করিনি, করতে পারিও নাই। আমরা আসলে পরিচ্ছন্ন রাজনীতি বিশেষ বিশেষ করে আমাদের গোলাম আকবর খন্দকার সবসময় আমাদের নেতাকর্মীদের প্রতি যে নির্দেশনা আছে সেটা হচ্ছে অস্ত্রবাজি চলবে না, চাঁদাবাজি চলবে না, চাঁদাবাজি চললে তার বিরুদ্ধে আমরা দলীয়ভাবে এবং প্রশাসনিকভাবে আমরা পদক্ষেপ নেওয়ার জন্য তিনি আমাদেরকে নির্দেশ দিয়ে দিয়েছেন। আমরা মূলত যাচ্ছিলাম একটা আমরা মূলত যাচ্ছিলাম আমাদের প্রয়াত নেতা মহিউদ্দিন আহমদের কবরে জিয়ারত করার জন্য। আমাদের আর কোনো প্রোগ্রাম ছিল না, কিন্তু এই প্রোগ্রামকে বাধা দিয়েছেন গিয়াসউদ্দিন কাদের সমর্থিত কিছু সন্ত্রাসী, যাদের নাম ইতিমধ্যে আমি বলেছি। এগুলো আমার মনে হয় আবার নতুন করে বলার অবকাশ নেই। ইতিমধ্যে আমরা কিছু কিছু ঝামেলা হওয়ার সম্ভাবনা শুনেছিলাম। ইতিমধ্যে আমরা প্রশাসনের সঙ্গে যোগাযোগ করেছি। প্রশাসন বলছে যে এই ধরনের কোনো সম্ভাবনা তারা থাকলে সেটা মোকাবেলা করবে, সেটা ব্যবস্থা করবে, আপনারা আসতে পারেন। আমরা না হয় এই প্রোগ্রাম শোনার পর, ঝামেলা হওয়ার শোনার পর আমরা আমাদের প্রোগ্রাম নিয়ে প্রশাসনের সঙ্গে আলোচনা করেছি, প্রশাসন আমাদেরকে আশ্বস্ত করেছে, সেজন্য আমরা গিয়েছিলাম।